ঢেউভাঙা থেকে মল্লিক যে রাস্তার বেহাল অবস্থায় পাবলিক ক্ষিপ্ত হয়ে রাস্তা কেটে দিয়েছে এবং পাবলিকের দাবি যে রাস্তার বড় গাড়ি বা বন্ধ না করলে এই রাস্তা মেরামত করতে দেবে না, তারা কেটে দিচ্ছে। কি বলবেন?
দেখুন, হ্যাঁ, সাধারণ মানুষকে কিছু সমস্যার কথা বুঝতে হবে। কেউ বা কারা মানুষকে ভুল বুঝিয়ে এরকম একটা অবৈধ কাজ করবে, রাস্তা কেটে দেওয়া, আমি মনে করি সেই সব মানুষের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এটা করা ঠিক হয়নি। আজকে কেন্দ্রের যে সরকারটা চলছে, গ্রাম বাংলার উন্নয়ন খাতে আমরা যদি পঞ্চায়েত লেভেলে আগে যে পরিমাণে টাকা আসতো, যে পরিমাণ ফান্ড থাকতো, বিআরজিএফ বিভিন্ন রকম ফান্ড থাকতো, এই কেন্দ্রে এই বিজেপি সরকার আসার ফলে সমস্ত ফান্ড বন্ধ করে দিয়েছে। গ্রামীণ অর্থনীতিকে একদম তলানিতে ঠেকিয়ে দিয়েছে। মানুষের মধ্যে জাতপাতের রাজনীতি করে টিকে থেকে চেয়ার দখল করে থাকতে চাইছে, কিন্তু সাধারণ মানুষ চাইছে না যে এভাবে চলতে পারে না। আজকে ময়নার মানুষকে যারা এখানে ওই সেই বিবেক ভাই, আমি তাকে ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি না, তবে আমি তার মিডিয়ার মাধ্যমে তার বক্তব্য শুনেছি। আমি বিবেক ভাইকে বলবো যে ময়নায় কিন্তু আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের যে সরকার চলছে, সেই সরকারের প্রতিনিধিত্ব করছেন আমাদের মাননীয় এমপি সাহেব এবং বিধায়ক সাহেব। এই সব বড় বড় রাস্তা ইনাদের দায়িত্বের মধ্যে পড়ে। আর আমরা পঞ্চায়েত লেভেলে পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ এদেরকে দোষ দিয়ে লাভ নেই। মানুষের দায়িত্ব এনারা নিয়েছেন। এমএলএ সাহেব 5 বছর কিছু কাজ করেননি, এখন ভোট আসছে, জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি একে ওকে দোষারোপ করে লাভ নেই। এইসব সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, তারা কোনোভাবে এগুলোকে মোটিভেট করেননি যে রাস্তায় ময়নার মানুষ যাতে সুস্থভাবে চলাফেরা করতে পারে, একে ওকে দোষ না দিয়ে। আর যারা এই রাস্তা কেটে সাধারণ মানুষের জনজীবন বিপন্ন করছে, আমি সেই সব মানুষকে বলবো যে আপনারা বিভিন্ন পেপার পত্রিকায় দেখছেন যে কেন্দ্রের সরকারটা কিভাবে চলছে। আপনারা সেই যেসব মানুষ আপনাদেরকে এইসব ভুল বুঝিয়ে এইসব পথে নিয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো, বা যারা আপনার এইখানে কেন্দ্র সরকারের প্রতিনিধি করছেন, তারা এলাকায় ঢুকলে তাদেরকে ঘিরে ধরুন যে কেন আমরা এইভাবে রাস্তাঘাটে এইভাবে অচল অবস্থা, আপনাদেরকে তো ভোট দিয়েছিলাম, কিন্তু তার ফলস্বরূপ কি এইভাবে?
তো এটাই বলবো। আর পরিশেষে আমি বলবো যে এই রাস্তাটা জেলা পরিষদ থেকে অলরেডি টেন্ডার হয়ে গেছে। কন্ট্রাক্টরের নাম রবীন্দ্রনাথ বানুয়া। উনি ওখানে সাইনবোর্ড লাগিয়ে, সাইনবোর্ড দিয়ে দিয়েছেন। কাজের, হ্যাঁ, কাজের এটা রয়েছে, 5 বছর ধরে কাজটা হবে। আর এখন বর্ষাকাল চলছে, বর্ষার পরেই দ্রুততার সঙ্গেই কাজ আমরা শুরু করব এবং কন্ট্রাক্টরও রেডি। কিছু কিছু প্যাচ ওয়ার্ক করেছিলেন, বাকি এই এত বর্ষার মধ্যে কাজ করা যাচ্ছে না। বর্ষা কিছুটা স্থিতিশীল হলে আগামী দিনে ওই রাস্তাটা নিশ্চিতভাবে হবে, মানুষকে ধৈর্য ধরতে হবে। আমার নাম হচ্ছে নাজিবর রহমান, আমি হচ্ছি ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ।